নতুন করে গঠন হলো ভারত জাকাত মাঝি পারগানা মহলের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক সভাপতি সহ অন্যান্য কমিটি। শনিবার বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত নারায়ণঘাটি কালীমাতা হিমঘর সন্নিকটের একটি কক্ষে ভারত জাকাত মাঝি পারগানা মহলের ময়ূরেশ্বর 2 নম্বর এলাকার কমিটি গঠন করা হলো, যেখানে ব্লক সভাপতি সহ অন্যান্য কমিটি গঠন করা হলো। এদিন শনিবার বিকেলে প্রায় 80 জন আদিবাসী সমর্থক সহ ভারত জাকাত মাঝি পারগানা মহলের বীরভূম জেলা সভাপতি খোকা সরেনের উপস্থিতিতে গঠন হলো এই কমিটি। মূলত এই কমিটিতে ব্লক সভাপতি সহ সভাপতি অন্যান্য কমিটির নাম প্রস্তাবের মাধ্যমে কমিটি গঠন করা হয়। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন সংগঠনের সদস্যরা, শুনুন।
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আমাদের মুলুক গুডি গঠন হলো, মানে যে আমাদের আদিবাসীতে বলছে এটা মুলুক ছটিয়ার করা হলো। এই মুলুকে।
এটা এটা কি প্রত্যেক বছরই করা হয় না বিশেষ বিশেষ কোনো সময় হয়তো করা হয়ে থাকে?
এটা বিশেষ বিশেষ কোনো সময়ে হয়। আমরা চেষ্টা করি যে 5 বছর পর পর মুলুক গঠনটা করা হোক।
এখন হঠাৎ কেন করা হলো?
আমাদের মুলুক গুডির যে মুলুক পারগানা যে ছিল সে এখন আমাদের নেই, তো কাজে ব্যস্ত, উনি জবাব দিয়েছেন, তার লেগে আমাদের মুলুক পারগানা বডিটা গঠন করা হলো।
আপনার নাম ও কি পরিচয়?
আমার এখন বর্তমানে আমার এই মুলুক পারগানা হিসাবে আমাকে কাজ করতে এখন দেওয়া হয়েছে। কি আমার আর আমার নাম হচ্ছে চণ্ডী হাঁসদা, গ্রাম সামবাগান।
আপনারা এখানে
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল এর এই বডি পুনর্গঠন হলো।
আজ হঠাৎ কেন করা হলো?
হঠাৎ আমাদের একটা ব্যক্তি ছিলেন আমাদের দায়িত্বে, উনি হঠাৎ করে মানে কাজে ব্যস্ত থাকার আমাদের আবার নতুন করে বডি গঠন করা হলো।
আগে কে ছিল এবং এখন কাকে দায়িত্ব দেওয়া হলো?
রাহুল মুর্মু ছিল।
রাহুল মুর্মু ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন কাকে দেওয়া হলো?
এখন আমাদের ময়ূরেশ্বর 1-2 ব্লকে চণ্ডী হাঁসদা দায়িত্ব দেওয়া হলো।
ভারত জাকাত মাঝি পারগানা মহল জিত জিতকর জিতকর।